নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্ গীতার থেকে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে বত্রিশ নম্বর শ্লোক। এবং বহুবিধা যজ্ঞ বিততা ব্রহ্মণ মুখে কর্মজান বিধি তান সর্বানেবং জ্ঞাতা বিমক্ষসে। অর্থাৎ বেদরূপ ব্রহ্মে এই রকম বহুবিধ যজ্ঞের বিধান আছে, কিন্তু এই সকলেই কর্মজাত, অর্থাৎ কায়িক, বাচনিক এবং মানসিক, এই তিন প্রকার কর্ম থেকে এসেছে বলে জেনো। এ কথা জেনে তুমি মুক্তি লাভ করবে। জ্ঞানযজ্ঞই শ্রেষ্ঠ যজ্ঞ, এ কথাই শ্রী ভগবান এখানে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। যে কাজ ঈশ্বরের উদ্দেশ্যে করা হয় তাকেই যজ্ঞ বলা হয়। সর্বব্যাপী ব্রহ্ম বিশ্বব্যাপী কর্মযজ্ঞে নিজেকে প্রকাশ করেছেন। বিশ্বের সকল কর্মই পরমেশ্বরের উদ্দেশ্যে অর্পিত যজ্ঞস্বরূপ হতে পারে। ব্রাহ্মণা মুখে, এখানে ব্রহ্ম মানে বেদ। আমাদের কাছে বেদ বই নয়, বেদ মানে জ্ঞান। বেদ কথাটি বিদ ধাতু থেকে এসেছে। বিদ মানে জানা, গুরু থেকে শিষ্যে, পিতা থেকে পুত্রে, পরম্পরাক্রমে এই জ্ঞান চলে আসছে। এ লিখিত জ্ঞান নয়, শুনে শেখা। তাই বেদকে বলে শ্রুতি। বিতাতা ব্রাহ্মণা মুখে, বেদে বিস্তার করে বলা আছে, নানাবিধ যজ্ঞের কথা বলা আছে। এর মধ্যে জ্ঞানযোগ ছাড়া আর সবই কর্মকাণ্ড, অর্থাৎ সকাম কর্মের মধ্যে পড়ে। কারণ সব যজ্ঞই আমি কর্তা এই বুদ্ধিতে করা হয়, কোনো বিশেষ উদ্দেশ্যে করা হয়। একমাত্র জ্ঞানযোগ্যই আত্মা অকর্তা এই বোধে প্রতিষ্ঠিত। তাই শ্রীকৃষ্ণ বলছেন, কর্মজান তান বিধি আমি আবার বলছি, কর্মজান ত্যান বিধি, এই সমস্ত যজ্ঞ কর্মজাত অর্থাৎ সকাম। আমরা তো কতভাবে যজ্ঞ করি, হাত দিয়ে যজ্ঞ করি কায়িক, মনে মনে চিন্তা করে প্রার্থনা করি মানসিক, আবার কথা দিয়ে যজ্ঞের মন্ত্র পড়ি বাচনিক। এর দ্বারা মুক্তি হয় না। কর্ম করলে ফল হয়, ভালো কর্ম করলে ভালো ফল, আর মন্দ কর্ম করলে মন্দ ফল। সেই ফল ভোগ করার জন্য আবার আমাদের দেহ ধারণ করতে হয়। এইভাবে জন্ম মৃত্যুর চক্রে আমরা ঘুরপাক খাই। তাহলে মুক্তি কিভাবে হয়? জ্ঞানের দ্বারা। এই সকল যোগ্য বাক্য, মন ও দেহের কর্ম, কিন্তু আত্মা নিষ্ক্রিয়। আমি সেই উদাসীন, নিষ্ক্রিয়, শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা। এই জ্ঞানে প্রতিষ্ঠিত হলে মানুষ সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। তার জন্য চাই নিষ্কাম কর্ম, যা আমাদের চিত্তকে শুদ্ধ করে, এই জ্ঞানে পৌঁছে দেয়। স্বামী বিবেকানন্দ বলেছেন, কর্ম কি করে করতে হয় তা জানতে হবে, তবেই তা হতে শ্রেষ্ঠ ফললাভ হবে। আমাদের জানতে হবে যে সমুদায় কর্মের উদ্দেশ্য মনের ভিতর পূর্ব থেকে যে শক্তি নিহিত রয়েছে তা প্রকাশ করা, জীবাত্মার জাগরণ করা। গীতার মূল মন্ত্র নিরন্তর কর্ম করো এবং অনাসক্ত হও, তবেই তুমি মুক্তি লাভ অর্থাৎ আত্মজ্ঞানে প্রতিষ্ঠিত হবে। ভগবান বলছেন, যা কিছু করো, যা কিছু ভোজন করো, যা কিছু হোম করো, যা কিছু দান করো, যা কিছু তপস্যা করো, সমুদয় আমাতে অর্থাৎ ভগবানে অর্পণ করে শান্তভাবে অবস্থান করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।